আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আবারও আপনাদেরকে স্বাগতম নতুন একটি ছোট্ট ব্লগে। আমি চলে এসেছিলাম আমার বাচ্চাটাকে নিয়ে স্কুলে। ওর স্কুলের পাশের ভিউটা তো মাশাআল্লাহ, একদম ঢাকা শহরের পার্ক থেকে কিন্তু কয়েক মানে কি বলবো কয়েকশো বলবো না, আমার আইডিয়া অনেক কম, তবে এখানে ক্ষেতটা যে পরিমাণ বড় আমার মনে হয় অনায়াসে মানে আট দশটা ইয়ার সমান, ওই দিক দেখা যায় না কিন্তু। তো যাই হোক, এটা হচ্ছে এদিকের ওয়াশ ব্লক। আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে আমার এই প্রাইমারি স্কুলের ওয়াশরুম সিস্টেমটা আমার খুব ভালো লাগে, কারণ এখানে হচ্ছে আপনার যদি যা কেউ যদি অসুস্থ হয় তার জন্য কিন্তু যে হাই কমোড সেটার ব্যবস্থা অ্যান্ড লেটার সেটা সবসময় লক থাকে, যার প্রয়োজন সে চাবি নিয়ে রাখে আর কি। আর এই যে মানে খুবই ভালো সিস্টেম। আর অনেক সময় বাচ্চারা যে খেলাধুলা করে শরীর নোংরা করে ফেলে, এই জন্য গোসলের জন্য আলাদা এদিকে আছে। আর একটু নোংরা মনে হতে পারে যেহেতু এটা প্রাইমারি লেভেল, ওই জন্য বাচ্চা তো সবই ছোট, তো তারা আসলে ওইভাবে ক্লিনিং প্রসেসিং ওইভাবে পারে না। আসলে আমরা যেখানেই যাই না কেন ওয়াশরুমটা যদি খারাপ হয় আসলে এটা কিন্তু একদম একদম বেশি স্বাস্থ্য ঝুঁকি হয়ে পড়ে আর কি। তো খোলামেলা আমার বাচ্চার স্কুলটা কিন্তু আমার কাছে ভালোই লাগে, বেশ বেশ খোলামেলা খেলতে পারে, আর চাপ টাপ অনেক কম যেহেতু, কারণ এমনিতে তো নর্মাল স্কুলে ষোলো সতেরোটা বই থাকে ক্লাস ওয়ান টু এর জন্য, কিন্তু এখানে হচ্ছে ওদের তিনটা মাত্র বই, সেই জন্য আর কি খুব একটা চাপ নেই। শহর থেকে অনেক দূরে, একদম ছোট ছোট বাচ্চাদের কিচিরমিচিরে একদম পরিপূর্ণ এই বিদ্যালয়টি। এটা কিন্তু বেশ পুরনো, উনিশশো একুশ খ্রিস্টাব্দে এটা প্রতিষ্ঠিত হয়েছিল। আর আমার বাচ্চা যেহেতু ঢাকায় থাকে, ও ম্যাক্সিমাম টাইম অসুস্থ থাকে, আর এখানে নানু বাড়ি আসলে আমার অনেক দিন থাকা হয়, সেই জন্য আর কি আর বসিয়ে না রেখে আমি এখানে আসলে এখানে নিয়ে আসি। আর ওখানে গেলে তো ওর ওখানেও স্কুল আছে, মানে অফ রাখি না। এটা উদ্দেশ্য আসলে চাপ দেওয়া না, অনেকে বলবেন বাচ্চাকে রেস্ট দিচ্ছি না বা চাপ দেওয়া হচ্ছে, আসলে উদ্দেশ্যটা কিন্তু চাপ দেওয়া না। ও একটু স্কুলে আসলে ওরও ভাল লাগবে, একটু ঘুরবে খেলবে। আর এখনকার বাচ্চাদের তো আসলে ডিভাইস থেকে দূরে করা যায় না একদমই। পড়াশোনার জন্য যে খুব চাপাচাপি করি তেমন কিন্তু না। এই যে পিচ্চিটা লেট করেছে, সবাই ক্লাসে এখন যাচ্ছে। এইখান দিয়ে হচ্ছে মেইন রোডটা, এখান দিয়ে অটো অটো আসে, মাঝে মাঝে খুব কম ট্রাক আসতে দেখা যায় এই আর কি। অটো, সিএনজি, রিক্সা, সাইকেল এগুলাই, বাইক, একটা অবস্থান। এটাও গেট লাগাবে, যেহেতু গভর্নমেন্ট স্কুল, গভর্নমেন্ট থেকে আসলে মনে হয় ওনারা পেমেন্ট পেলেই কোনো কাজ শুরু করে। তো কেমন লাগলো আপনাদের জানাবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।